শুক্রবারের পর শনিবারও চূড়ান্ত ভোগান্তির শিকার শিয়ালদা মেন এবং উত্তর শাখার নিত্যযাত্রীরা। শনিবার সপ্তাহান্তে অফিসের ব্যস্ত সময়ে অনেকক্ষণ অপেক্ষার পর ট্রেন যদি বা আসছে, তাতে তিল ধারণের জায়গা নেই। দরজার বাইরেও ঝুলছেন যাত্রীরা। ফলে ভিড়ের চাপে অনেকেই ট্রেনে উঠতে পারেননি। বাধ্য হয়ে গন্তব্যে পৌঁছতে যাত্রীদের বিকল্প ব্যবস্থা করতে হয়েছে, যার ফলে বাসগুলিতে প্রচণ্ড ভিড়। ব্যারাকপুর এবং সোদপুরে অটো পেতে লম্বা লাইন মানুষের। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বন্ধ রয়েছে শিয়ালদা স্টেশনের 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম। নিত্যযাত্রীদের অভিযোগ, কোন কোন ট্রেন বাতিল হয়েছে এবং কোন ট্রেনের যাত্রাপথ বদলেছে তা কর্তৃপক্ষের তরফে সঠিকভাবে জানানো হয়নি। ভিড়ের চাপে চলন্ত ট্রেন থেকে এক যাত্রী পড়ে যাওয়ারও খবর পাওয়া গিয়েছে। নৈহাটি, কল্যাণী, ব্যারাকপুর, রানাঘাট, শান্তিপুর, বনগাঁ, হাসনাবাদ শাখার যাত্রীরা চরম ভোগান্তির শিকার হয়েছেন। শুক্রবার রেল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছিল, শিয়ালদা স্টেশনে কাজ চলায় কিছু রেল বাতিল করা হয়েছে এবং কিছু ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। তবে পরিস্থিতি ততটাও খারাপ নয়। তবে নিত্যযাত্রীদের দাবি, শুক্রবার থেকে শনিবারের পরিস্থিতি আরও খারাপ, আরও ভিড় বেড়েছে স্টেশনগুলিতে। ট্রেনে চাপতে কালঘাম ছুটে যাচ্ছে।